নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল বলতে এগারোই May two thousand twenty four অর্থাৎ শনিবার। শনিবার সারাটা দিন আমাদের বারোটা রাশি কেমন যাবে সেটাই আমাদের জানার বিষয়বস্তু। জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো অবশ্যই যে কোনো কাজ করার আগে পাঁচবার ভেবে তারপরে সেখানে ডিসিশান বা মতামত প্রকাশ করুন। দুম করে কোনো কথা বা কোনো এক্সপেকটেশন বা এক্সপ্রেশন জানাবেন না। ধৈর্য রাখুন, নিজের প্রতি নিজের প্রতি ভরসা রাখুন। বিশ্বস্ত বন্ধুদের সাথে ডিসকাশন করতে হবে বা আপনার কোনো হিতা হিতৈষী বা হিতাকাঙ্ক্ষী বন্ধুর সাথে আলোচনা করে কোনো কাজে ডিসিশন নিতে পারেন। শরীর স্বাস্থ্য মনে হয় ভালোই থাকবে। মনের মধ্যে কোনো কারণে একটু অস্থিরতা কাজ করতে পারে। দীর্ঘদিন ধরে কোনো কাজ বা কোনো কেউ আপনার সাথে হয়তো অশান্তি জায়গা একটু করছিল, সেটা অনেকটা ঠিক হয়ে যাবে। আর্থিক জায়গাটা একটু আজকে কমপ্লিকেটেড বা ডিস্টার্ব হতে, শরীর স্বাস্থ্য ঠিকই থাকবে। আজকে কোথাও কর্মসূত্রে বা কোনো ঘোরার সূত্রে বাইরে যেতে পারেন এবং প্রেমের জায়গাটা অনেকটাই ভালো থাকবে, মাখো মাখো থাকবে। একসাথে যদি আপনি প্রেম করে একসাথে সময় কাটাতে পারেন এবং যথেষ্ট রোমান্টিক দিন কাটাবেন। বিবাহিত জীবনটা মোটামুটি ভালো থাকবে। আপনি যদি পারেন আজকে মাছকে খাওয়ান, পুকুরে গিয়ে বা জলাশয়ে গিয়ে মাছকে কিছু খাওয়ান, অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। চলে আসি বৃষরাশি। বৃষরাশি আজ সারাটা দিন শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকই থাকবে, কিন্তু মাঝে মাঝে ভীষণ মানসিক অস্থিরতা বাড়বে। আর্থিক জায়গাটা একটু কমপ্লিকেটেড হতে পারে। আননেসেসারি কোনো জায়গায় আজ ইনভেস্ট করবেন না। কোনো ব্যাপারে অর্থ খরচ হতে পারে এবং তার জন্য মানসিক একটু অস্থিরতা বাড়বে। ভালোবাসার মানুষের কাছ থেকে কিছু উপহার নিতে পারেন বা উপহার পেতে পারেন। আজকে অবশ্যই আপনি নতুন করে প্রেমে পড়তে পারেন বা যার সাথে প্রেম করছেন তার সাথে আরও প্রেমটা দৃঢ় হতে পারে, কংক্রিট হতে পারে, ভুল বোঝাবুঝি কেটে যেতে পারে। যদি আপনি স্টুডেন্ট হন আজকে অবশ্যই পড়ায় কনসেন্ট্রেট হয়ে কিন্তু আপনি সেটা করবেন না, একটু লেথার্জি দেখাবেন, ফাঁকিবাজি করবেন, তার জন্য কিন্তু পড়াশোনা অনেকটা নষ্ট হবে। নিজের শখগুলোতে অবশ্যই নিজে একটু চালনা করে নিতে পারেন, বিশেষ করে গান শোনা, আঁকা, এগুলো যদি আপনার ইন্টারেস্ট থাকে অবশ্যই তার মধ্যে যে ইনভলভ থাকুন। হালকা মেজাজে বেশি উত্তেজিত বা বেশি কোনো টেনশন নেবেন না, তাহলে শরীরের উপর সেটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। বেশি টেন মানে কোনো ব্যাপারে বেশি অহেতুক চিন্তা করবেন না। আজকে কোনো নিডি পার্সনকে কিছু হেল্প করুন, আর্থিক হোক, খাদ্য দিয়ে হোক বা যে কোনো আপনার সাধ্যমতো কিছু হেল্প করুন, অবশ্যই খুব ভালো হবে। চলে আসি মিথুন রাশি। অবশ্যই আজ আপনার আধ্যাত্মিক চেতনা যথেষ্ট বাড়বে এবং ধর্মের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে। আপনাকে আজ আপনার মনের মানুষ যথেষ্ট হেল্প করবে। আপনার বাড়িতে কোনো বয়স্ক ব্যক্তি যথেষ্ট আপনার মানসিক একটা বন্ডিং তৈরি হবে। আজকে কোনো কারণে আপনার অর্থ খরচ করার জায়গাটা তৈরি হলো, চেষ্টা করুন আপনি যেন সেটা খরচ না করতে হয় আপনাকে। আননেসেসারি নিজে থেকে আগে থেকে একবারই কোনো অর্থ বের করবেন না, তাহলে কিন্তু সেটা লস হতে পারে।
আপনি যদি প্রেমের রিলেশনে থাকেন, প্রেম জীবনটা আজ যথেষ্ট আপনার সাকসেস হবে এবং সেখান থেকে আজ যথেষ্ট একটা চার্মড হয়ে যাবেন আপনি। প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো। একসাথে কোথাও কেনাকাটি করতে যেতে আপনি বিবাহিত হন বা আপনি যে অবিবাহিত মানে প্রেমিক প্রেমিকা রিলেশনে থাকেন, অবশ্যই কোথাও ঘুরতে যেতে পারেন, কোথাও খেতে যেতে পারেন। অবশ্য মানে সেকেন্ড হাফটা অর্থাৎ দিনের সন্ধ্যার দিক পর থেকে সময়টা অনেকটা আপনার ফেভারে আসবে, কিন্তু ওই কেনাকাটি করতে গিয়ে কোনো কারণে দুজনের মধ্যে তো একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে হবে, সেটা কিন্তু নিজেকেই অ্যাডজাস্ট করে নিতে হবে। অবশ্যই আজ কোনো দুস্থ ব্যক্তিকে দুস্থ ব্যক্তিকে কিন্তু ওষুধপত্র পথ্য এবং কিছু খাবার বা ফল কিনে দিন, যেটা যথেষ্ট আপনার জন্য ভালো হবে। কর্কট রাশি, কর্কট রাশিকে বলবো আজকে অবশ্যই বেশি পরনিন্দা পরচর্চা থেকে সরে আসুন, নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন এবং অর্থ রোজগারের এক্সট্রা কিছু রোজগারের চিন্তা ভাবনা করুন। আপনি যাই করুন, আপনি যদি স্টুডেন্ট হন অবশ্যই পড়াশোনায় কনসেন্ট্রেট করুন। যদি আপনি রোজগার করেন কীভাবে সেটা আরও ডেভেলপ করবেন, কাজের জায়গাটা কীভাবে ডেভেলপ করবেন সেটা করুন। ব্যক্তিগত সমস্যার সমাধান আজ করতে পারবেন যদি সেটা আপনি মাইনটলি চিন্তা করেন। কোনো কারণে আননেসেসারি লোকের মধ্যে মধ্যে জড়াবেন না। আজকে কোনো কারণে আপনি অপমানিত হতে পারেন, কেউ আপনাকে সম্মান হানি করতে পারে, সেগুলো ঠান্ডা মাথায় নেবেন। আপনি যদি কোনো প্রেমের সম্পর্কে জড়িত থাকেন অবশ্যই সেটা অনেক দৃঢ় হবে, রোমান্টিক হবে এবং ভালোবাসা মানুষের সাথে অবশ্যই ফ্রি হয়ে কথা বলতে হবে, কিন্তু নিজের গোপন কথা সব শেয়ার করবেন না। সেই জায়গায় একটু নিজেকে বুঝে শুনে চলতে হবে। আজকে কি করবেন, অবশ্যই স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টার্ব, শরীরের মধ্যে একটু লেথার্জি আসতে পারে। অবশ্যই আজকে সূর্যদেবকে অর্ঘ্য দিন কর্ক কর্ক রাশির লোকেরা, সেটা যথেষ্ট ভালো হবে। চলে আসি সিংহ রাশি। আজকে কোনো একটা পরিস্থিতির সম্মুখীন আপনি হতে পারে, কোনো রকম পরিস্থিতির সম্মুখীন আপনি আজকে হতে পারেন এবং সেটা উদ্বেগ সৃষ্টি করতে পারে। আজকে আপনার জীবনে মানে কোনো পুরনো রিলেশন বা পুরনো কোনো বন্ধু এসে একটু মানসিক অস্থিরতা তৈরি করে দিতে পারে। সেইগুলোকে যদি দেখেন সেরকম সিচুয়েশান, অবশ্যই সেটাকে অ্যাভয়েড করবেন। এবং কোনো ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আজকে আপনি হয়তো কারোর কাছে মানে বলবেন, মানে ফ্যামিলিগত কোনো সমস্যা বা আপনাদের হাজব্যান্ড ওয়াইফের কোনো সমস্যা, এরকম কোনো সমস্যা হয়তো কারোর সাথে শেয়ার করবেন, তার কাছে হয়তো কোনো বুদ্ধি পেতে পারেন। আজকে আর্থিক জায়গার ব্যাপারে কোনো কারোর সাথে কনসাল্ট করতে পারেন, অনেক দিন ধরে কোনো অর্থ আটকে আছে সেটা কীভাবে বের করবেন সেই নিয়েও আপনার মানসিক খুব একটা অস্থিরতা থাকবেন। আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট যে সারপ্রাইজ গিফট দেবে বা সারপ্রাইজ কোনো গুড নিউজ দেবে। আপনাকে আজকে চেষ্টা করবেন কোনো কেউ যদি কোনো বুদ্ধি শুনে চলতে, অবশ্যই তার বুদ্ধিটা কতটা আপনার জন্য প্রয়োজন সেটা কিন্তু নিজেকে একটু যাচাই করে নিতে হবে। শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকই থাকবে, আর্থিক কোনো গুড নিউজ পেতে আর্থিক রিলেটেড ফ্যামিলির জায়গাটা যথেষ্ট ভালো থাকবে এবং পেশা ব্যাপারে কাজের জায়গাটাও আপনার কলিগ ঊর্ধ্বতন করতে যথেষ্ট আপনাকে মেন্টালি সাপোর্ট দেবে, মেন্টালি সাপোর্ট দেবে এবং আপনার সাথে সহযোগিতা করবে। বিবাহিত জীবনটা মোটামুটি ঠিকই আছে। অবশ্যই কাজে বেরানোর আগে কপালে হলুদ দের টিকা লাগিয়ে বেড়ান, অবশ্যই আপনার জন্য ভালো হবে। কন্যা রাশি, কন্যা রাশি অবশ্যই আজ নিজেকে ক্লান্তি এবং হতাশা থেকে বের করে আনুন। কাজের জায়গায় অবশ্যই কর্মক্ষেত্র বা ব্যবসায় অবশ্যই যথেষ্ট ভালো থাকবে এবং আপনি আপনার সঙ্গী হয়তো আপনার লাইফ পার্টনার হয়তো কোনো কারণে ধৈর্য হারাতে পারে, কোনো কারণে আপনার প্রতি হয়তো একটু রেগে যেতে পারে, সেগুলো আপনাকে মেনটেন করতে হবে বা ম্যানেজ করতে হবে। আপনি বিবাহিত হন যদি, অবশ্যই আজকে বিয়ে দিলে একটু সুন্দরভাবে উপভোগ করুন, কোথাও ঘুরতে যেতে পারেন এবং নিজেকে রাগটা কন্ট্রোল, কোনো কারণে হয়তো তার বিয়ে হয়তো কোনো কষ্ট পেতে পারেন, কিন্তু রাগটা কন্ট্রোল কোথাও একসঙ্গে সময় কাটান, দেখবেন যথেষ্ট ভালো হবে। এবং আপনার শরীর স্বাস্থ্য আজ একটু ডিস্টার্ব, ভীষণ লেথার্জি আসতে পারে, যে কাজে যাবেন হয়তো কর্মসূত্রে বাইরে যেতে হতে পারে এবং আর্থিক জায়গাটা হয়তো যতটা এক্সপেক্ট করেন তত নাও পেতে পারেন। ফ্যামিলি জায়গাটায় কোনো কারণে একটু আপনার ফ্যামিলির কোনো গুরুজন থাকে, তার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে, বিশেষ করে বাবা মা গুরুজনের কোনো শরীর নিয়ে ডিস্টার্ব হতে পারে। প্রেশার জায়গাটা যদি আপনি কোনো কর্ম করে থাকেন, কর্মে আপনার বস বা আপনার কলিগরা আপনাকে মেন্টালি সাপোর্ট দেবে এবং কাজে যথেষ্ট সহযোগিতা করবে। অবশ্যই আজকে কী করবেন, আজকে প্রবাহিত নল জলে প্রবাহিত জলে মাইন্ড it, প্রবাহিত জলে গুড় দান করুন, প্রবাহিত জলে গুড় দান করুন, গুড় দান করুন, সেটা যথেষ্ট ভালো হবে। যদি প্রবাহিত জল না পান, কোনো জলাশয়ে দিতে পারেন যেখানে মাছ চাষ হয় বা মাছ থাকে, বা কোনো ইয়েতে ইদারা বা কুয়োতেও দিতে পারেন, সেটাও ভালো হবে, সেটাও কাজের কাজ হবে। চলে আসি তুলা রাশি। তুলা রাশি আজকে অবশ্যই নিজেকে আনন্দ উপভোগের মধ্যে নিজেকে রাখুন, কিন্তু দিনের প্রথম দিকটা একটু আপনার চাপ হবে দশটা এগারোটা পর্যন্ত, তারপর সময়টা আস্তে আস্তে আপনার ফেভারে আসবে। অর্থ আজকে আননেসেসারি কোনো খরচ হতে পারে এবং আজকে কোনো সামাজিক অনুষ্ঠানে আপনি যেতে পারেন এবং সেখানে গিয়ে কোনো বিশেষ কোনো লোকের সামনে পরিচয় হতে পারে, কর্মসূত্রে বাইরে যেতে হতে পারে এবং সেখানে গিয়ে আপনি কোনো সামাজিক কাজ করতে পারেন। আজকে সামাজিক কাজে আপনি যথেষ্ট ইনভলভ থাকবেন। আজকে আপনার অনেকের সাথে পছন্দ হোক আর অপছন্দ, আপনার অনেকের সাথে যে কথা বলতে হবে, কিন্তু কারোর সাথে ব্যাড বিহেভ করবেন না। শরীর স্বাস্থ্য অনেকটাই ঠিক থাকবে। আর্থিক জায়গাটা হয়তো মনে যেটা এক্সপেক্ট করে সেটা হয়তো সম্পূর্ণ কমপ্লিট হবে না এবং ফ্যামিলির জায়গাটা একটু বাবা মার বা গুরুজনকে নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। আপনি বিবাহিত জীবনটা মোটামুটি সোসো থাকবে, খুব যে বিরাট কিছু তা না, আপনাকে খুব অ্যাডজাস্ট করে নিতে হবে। অবশ্যই যদি পারেন আজকে আপনার বাড়িতে কোনো পোষ্য থাকে তাকে কিছু খাওয়াতে পারেন, বা বাইরে গিয়ে কুকুরকে পাখিকে কিছু খাওয়ালে, যেহেতু আজ শনিবার, সেটা আপনার জন্য খুব ভালো হবে। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকে কী করবেন, সারাটা দিন প্রচণ্ড আজ চাপের মধ্যে থাকবেন, মানুষের একটু অস্থিরতার মধ্যে থাকবেন, কিন্তু আজ কোনো কারণে আজ অর্থ হয়তো পেতে পারেন কোনো জায়গাতে, কিন্তু অর্থ খরচ হয়েও যেতে পারে। আজ গোপনীয় কথাগুলো, আজ আপনার কোনো গোপনীয় তথ্যগুলি আপনার লাইফ পার্টনার সাথে শেয়ার করতে পারেন এবং তার সাথে তার বুদ্ধি নিতে পারেন, সে আপনার যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেবে। এবং আজকে আজকে আপনি কারোর কাছে কোনো কিছু গোপন তথ্য ফাঁস করে দিতে পারেন, সে আপনার ফ্যামিলির লোকের ছাড়া বাইরে কারোর কাছে, তার জন্য আপনি কিন্তু ফেঁসে যেতে পারেন।
আজকে আপনার প্রেম আপনার জীবনের আশীর্বাদ স্বরূপ হয়ে আসবে। প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো আসবে এবং লাইফ পার্টনারের সম্পর্ক যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে। আজ আত্মবিশ্বাস একটু কম হতে, কনফিডেন্স একটু কম হতে, কোনো হওয়া কাজ মুখের সাথে আটকে যেতে পারে। এবং আজকে শরীরটা নিয়ে একটু মাঝে মাঝে ডিস্টার্ব, বিশেষ করে লোয়ার পোর্শনে একটু মাঝে মাঝে চাপ হতে পারে। অবশ্যই যদি পারেন না যে কোনো মন্দিরে গিয়ে বা মসজিদে গিয়ে বা কোনো গির্জা, আপনি যে ধর্মের লোকই হন সেখানে গিয়ে অবশ্যই সেই বাইরেটা পুরোটা ভালো করে জল দিয়ে বা ফিনাইল দিয়ে ধুয়ে দিন। সকলের অগোচরে, কাউকে জানানোর দরকার নেই, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি ধনুরাশি। ধনুরাশিকে বলবো অবশ্যই আজকে যদি আপনি কোনো নেশায় আসক্ত হন অবশ্যই সেটাকে আজকে যত পারেন কম করবেন এবং আজকে কারোর উপরে বেশি অ্যাগ্রেসিভ দেখাবেন না। আজকে আপনি যদি কোনো ইনভেস্ট করার চিন্তা ভাবনা করেন, আপনি ব্যবসাতে কোন বা মিউচুয়াল ফান্ড কোন বা শেয়ারে কোন, অবশ্যই এখানে লাভবান হবেন। এবং আজকে অবশ্যই পরিকল্পনা করে কোনো কাজ যদি করেন সেখানে সাকসেস পাবেন। আপনি আপনার লাইফ পার্টনারের সাথে সুন্দর একটা দিন উপভোগ করতে পারেন, সেটা অবশ্যই ডিপেন্ড করছে আপনার উপর, কেন মাঝে মাঝে আপনি যে রাগ বা অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড সেটার জন্য একটু ডিস্টার্ব হতে পারে। এবং পুরনো সম্পর্ক বা পুরনো যে আপনি যে ব্যবসায়ী হন, পুরনো যে কাস্টমার যে চলে গেছিলো তাদের কিন্তু সম্পর্কটা আপনার সাথে আবার ভালো হবে, পুরনো কাস্টমার আপনার কাছে ফিরে আসবে। অবশ্যই পায় না যে দুর্গা চালিসাটা পাঠ করুন, দুর্গা চালিসা পাঠ করুন, আপনার জন্য যথেষ্ট ভালো। দুর্গা চালিসা পাঠ করলে ধনুরাশি আজকের জন্য যথেষ্ট ভালো হবে। মকর রাশি, মকর রাশি আজকে কী করবেন? অবশ্যই শরীরের ক্লান্তিভাবটা কাটিয়ে উঠুন এবং আপনার কোনো চোট আঘাতের জন্য আপনি কষ্ট পেতে পারেন, বিশেষ করে লোয়ার পোর্শনে চোট আঘাতের জন্য, পুরনো কোনো চোট আঘাতের জন্য আজকে প্রচণ্ড শরীরটা ডিস্টার্ব হতে পারে, হতাশার সৃষ্টি করতে পারে, কাজে মন না লাগতে পারে। আপনি যদি ব্যবসায়ী হন, ব্যবসায়ের জায়গাটা একটু কোনো গুড নিউজ আসতে পারে, কিন্তু আপনার কাজে মনটা একদমই থাকবে না। এবং আপনি যে অংশীদারি ব্যবসা থেকে থাকেন বা আপনার যে লাইফ পার্টনার, আপনি বিবাহিত হন, তার থেকে যথেষ্ট সাপোর্ট পাবেন এবং সব কথা সবাইকে বলে আজকে কিছু গোপনীয়তা মেনটেন করবেন। এবং আজকে কোনো জায়গা হয়তো একসাথে কোথাও খেতে যেতে পারেন, অর্থাৎ ডিনারটা কোথাও খেতে যেতে পারেন, কিন্তু সেখানে আপনার অবশ্যই খাবার কন্ট্রোল রাখতে হবে, মানে যা পাবেন সবই খেয়ে নেন তা করবেন না, তাহলে আপনার শরীরের উপর ক্ষতি হবে কিন্তু। এবং যদি কোনো শরীরের উপর ডিস্টার্ব, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া আপনার জন্য খুবই প্রয়োজন, নাহলে কিন্তু শরীরটার মধ্যে প্রবলেম আসতে পারে। অবশ্যই যদি পারেন আজকে কোনো মন্দির মসজিদে কিছু দান করুন, মন্দিরে বা মসজিদে বা কোনো যে কোনো সম্প্রদায়ের লোক যে কোনো জায়গায় গিয়ে নিডি পার্সন খাদ্য হোক, কিছু বস্ত্র হোক, জল হোক, পানীয় হোক বা অর্থ হোক, আপনার সাধ্য মতো যেটা আপনার ক্ষমতা কিছু দান করে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশিকে বলবো আজকে অবশ্যই আপনি পরিকল্পনা করে কাজে এগোন। অবশ্যই শরীর স্বাস্থ্য অনেকটা আপনার সাপোর্ট দেবে এবং কোনো জায়গাতে কোনো আর্থিক রেটে কোনো গুড নিউজ পেতে পারেন এবং আজ কর্মক্ষেত্রে কোথাও বাইরে যেতে হতে পারে এবং ছোটোখাটো ঘুরতেও যেতে পারেন। ফ্যামিলি রিলেটেড জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো, কিন্তু কর্মের জায়গাটা আপনি কোনো কর্ম বা চাকরি করে দেন সেখানে একটু ডিস্টার্ব হতে পারে। আপনার কলিগরা আপনাকে সাপোর্ট নাও দিতে পারে, আপনার এগেনস্টে কোনো কনস্পিরেসি করতে পারে, বস আপনার উপরে কোনো কারণে রেগে যেতে পারে, এগুলো একটু মেনটেন করতে পারবেন।
আজকে অবশ্যই সঙ্গিনীর সাথে আজ একান্তে কোনো সময় কাটাতে পারেন, আপনার সঙ্গিনী আপনার সাথে যথেষ্ট অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে পারে এবং আজকে আজকে প্রেম কী জিনিস আপনি যথেষ্ট সেটা বুঝতে পারবেন এবং আপনার রাগটাকে কন্ট্রোল হোক, নাহলে আপনার রাগের জন্য কিন্তু সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। বি কেয়ারফুল। আজকে অবশ্যই কি করবেন, আজকে সমস্ত বাধা কাটিয়ে ওঠার জন্য অবশ্যই স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করুন। স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করুন এবং আজকে নিরামিষ আহার করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। লাস্ট রাশি হচ্ছে মীন রাশি। আজকে অবশ্যই আপনার মধ্যে অ্যারোগেন্ট ভাবটা কাটিয়ে উঠুন এবং সেটা অনেকটা যে কাটিয়ে উঠতে পারবেন, তার জন্য লোকের কাছে আপনি খুব প্রশংসিত হবেন। আজ এরকম সেবামূলক কাজে নিজেকে নিয়োজিত রাখবেন। অবশ্যই আজকে আপনি প্রেম জীবনে প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, প্রেমিক বা প্রেমিকা আপনাকে ভুল বুঝতে পারে। এই রাশির জাতকরা অবশ্যই আজকে কোনো কিছু ইনভেস্ট করার ব্যাপারে আজকে কিন্তু বুঝে শুনে করবেন। আজ আপনি স্টুডেন্ট অবশ্যই মোবাইল বা এই গেজেট এগুলোতে একটু নিজেকে সরিয়ে রেখে অবশ্যই পড়ায় কনসেন্ট্রেট কনসেন্ট্রেট করুন, নাহলে কিন্তু রেজাল্টটা খারাপ হবে। এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনার দেওয়া কোনো কোনো কারণে মানসিক কষ্ট পায় বা সে কোনো পড়ে গিয়ে চোট লাগতে, তার জন্য আপনার ডাক্তার হসপিটাল যেতে হতে পারে। অবশ্যই আজকে আপনাকে রাগ আর জেদটাকে কিন্তু কন্ট্রোল রাখতে হবে। বি কেয়ারফুল মীন রাশির লোকেরা, কেননা রাগ জেদের জন্য কিন্তু আপনার মধ্যে কোনো কারণে সুসম্পর্ক নষ্ট হতে পারে এবং কোনো কারণে আপনার মধ্যে একটু হতাশা আসতে পারে, সেগুলোকে অ্যাভয়েড করলে কিন্তু ওভারঅল কিন্তু দিনটা আজ অনেকটাই আপনার ফেভারে থাকবে। আজকে কি করবেন, অবশ্যই গরিবদের কিছু দান করুন। যেহেতু আজ শনিবার, আমি অনেককেই বললাম, ওই জন্য মীন রাশিটাও বলছি, আজ গরিবকে কিছু খাদ্যদ্রব্য দান করতে আপনার সাধ্যমতো খুব ভালো হবে। অবশ্যই এগুলো ওভারঅল আপনি ডিসকাশন করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো লাগছে, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, আর যত লোকে শেয়ার করবেন। আর আমার যে আরেকটা চ্যানেল Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটা আপনারা অলরেডি ফলো করছেন, খুবই আনন্দিত এবং অনেকেই জানতে পারছেন। আর সেখানেও সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন যদি, সব প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কেন আমি সব দুটো চ্যানেলে সব রকম ধরনের প্রোগ্রাম দিচ্ছি, সাপ্তাহিক বলুন, মাসিক বলুন, দৈনিক বলুন, আমি দিগদর্শনে দিচ্ছি। আর Dig Darsan মন্ত্রতে আমি সব রকম ট্রানজিট বা নতুন নতুন উপাচারগুলো দিচ্ছি, বা নতুন নতুন যেসব যে এখন আমাদের উৎসব বা এইসব ব্যাপারগুলো দিচ্ছি, এগুলো সবকটাই আপনারা দেখতে পাবেন। আর আমার সাথে যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নেওয়া ফোন করেন, বুকিং নেওয়া তো অলরেডি আপনারা জেনেই গেছেন, তাও সত্ত্বেও আমি একবার বলে দিচ্ছি eight nine one zero nine seven double three two five, একটা হচ্ছে nine four double three nine six zero one zero six. অনলাইনে বলুন বা চেম্বারে এসে বলুন, সব রকমভাবে সহায়তা পাবেন। আর মোটামুটি সব চেম্বারে ওপেন রয়েছে, কিছু কিছু চেম্বার বেশি আমি যাই, সেটা আপনারা বুকিংয়ে ফোন করে ইন ডিটেলস সব জেনে নিতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।